অসাম্প্রদায়িক এই বাংলাদেশকে ঠেকাবে সাধ্য কার? আজকের পর্বে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। পবিত্র জুম্মার দিনে, গরিবের হজের দিনে আপনাদেরকে স্বাগতম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী হোসেন, বাংলাদেশের কুমিল্লা আদালতে কর্মরত আছি। এই চ্যানেলে জাতীয় এবং রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনি যদি আমার এই কন্টেন্ট ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনি যদি আমার ফেইসবুক পেইজ থেকে দেখেন তাহলে আমার পেজটিকে লাইক করে দিন। আপনারা জানেন, আজকে যদি জনাব বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ বেঁচে থাকতেন তাহলে উনিও আজকে পবিত্র জুম্মার নামাজ পড়ার সুযোগ পেতেন। ওনার কন্যা এবং অনাগত যে সন্তান পৃথিবীতে আসবে সেও বাবার মুখ দেখতে পেত। কিন্তু গত মঙ্গলবার একদল সন্ত্রাসীর হাতে তিনি চট্টগ্রাম আদালতের পাশে সেবকদের যে এলাকা আছে, পরিচ্ছন্নতা কর্মীদের যে এলাকা আছে, সেই এলাকার সামনে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে এই বিষয়টা এখন তদন্তের অধীন। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে। বলা হচ্ছে যে ইসকনের সমর্থিত বা ইসকনপন্থী কিছু মানুষ তাদেরকে হত্যা করেছে। অভিযোগ রয়েছে যে ইসকনের নাম দিয়ে কিছু ছাত্রলীগের নেতাকর্মী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। অভিযোগ অনেক রকম আছে, যেহেতু বিষয়টা তদন্তের অধীন, মামলা হয়েছে ইতিমধ্যে, কয়েকজনকে প্রায় 20-25 জনকে গ্রেফতার করা হয়েছে। আদালতে মামলাটা উঠবে, বিচার হবে, আমরা এক্স্যাক্টলি জানতে পারবো কারা এই হত্যাকাণ্ডের শিকার। অনেক রকম বিতর্ক এটা নিয়ে চলতেছে, আপনারা গণমাধ্যমগুলির খবর দেখতেছেন। যে যেখান থেকে শুরু বিষয়টা, সেখানে হলো যে সনাতনী জাগরণ মঞ্চের একজন মুখপাত্র বা একজন নেতা আছেন চিন্ময় দাস ব্রহ্মচারী, উনি আবার ইসকনেরও সদস্য। যদিও বর্তমান ইসকন বলতেছেন যে তিনি আসলে ইসকনের কেউ না, ইসকনের সাথে তার সম্পর্ক নাই, ইসকন থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, তার পাশে ইসকন থাকবে না, তার কর্মকাণ্ডের দায় ইসকন নিবে না। তাকে নিয়ে তার নৈতিক এবং বিভিন্ন স্থলন নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু বাংলাদেশের ইসকনের এই দাবিটা যে গ্রহণ করা যাচ্ছে না, এটার মূল কারণ হচ্ছে ইসকন কিন্তু একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। তাদের যে আন্তর্জাতিক মানে অফিস বা আন্তর্জাতিক সংগঠন, সেখান থেকে বিবৃতি দেওয়া হচ্ছে যে তারা এই চিন্ময় দাসের সাথে আছে। সো বাংলাদেশের ইসকন হয়তো ঠেলায় পড়ে বলতেছে যে ওর সাথে কোনো সম্পর্ক নাই। বেসিক্যালি বোঝা যাচ্ছে যে ইসকনের সাথে তার একটা সম্পর্ক আছে, পাশাপাশি গণজাগরণ মঞ্চের তিনি একজন নেতা। ওনাকে যখন গ্রেফতার করা হলো, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা হচ্ছে এই দায়ে ক্ষোভে ফুঁসে উঠল ইসকনের কিছু মানুষ। তারা দীর্ঘ সময় ধরে অরাজকতা চালাইলেন আদালত প্রাঙ্গণে, আদালত এলাকায় পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ বা নানা রকম অভিযোগ রয়েছে যে পুলিশও যথাযথ ব্যবস্থা নেয় নাই। এক পর্যায়ে আলিফদের মতো আরো কিছু আইনজীবীরা যখন সেইখানে বিক্ষোভ করছিলেন, এক পর্যায়ে ওনাকে সুযোগ পেয়ে এই সন্ত্রাসীরা হত্যা করেন। এখানে বিষয় হচ্ছে, বাংলাদেশ একটা অত্যন্ত বেশি পরিমাণের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এইখানে মুসলিমরা সরব রাজনীতিতে, ধর্ম পালনে এবং অত্যন্ত অ্যাক্টিভভাবে প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা প্রচুর। এই দেশে একজন হিন্দু বা কথিত কয়েকজন হিন্দু মিলে বা কিছু ছাত্রলীগের ব্যক্তি মিলে, হুএভার দে আর, যারাই এই ঘটনাটা ঘটিয়েছেন, তাদেরকে মানে কি করতে পারতো স্থানীয় মুসলমানরা? স্থানীয় মুসলমানরা যদি ওই হিন্দু পাড়ায় বা পরিচ্ছন্নতা কর্মচারীদের পাড়ায় মানে আক্রমণ চালাইতো বা প্রতিশোধ নিত, তাহলে ওই এলাকায় মনে হয় না আর কিছু হিন্দু থাকতে পারতো। কিন্তু অভাবনীয় বিষয়, আপনারা দেখবেন যে এই ভারতে যা হচ্ছে, কিছুদিন আগেও 2-3 জন হিন্দুকে মেরে ফেলা হলো এই সাম্প্রদায়িক উস্কানিতে, মানে মসজিদে হামলা হয়, মসজিদে ভাঙচুর হয়। ভারতে এত মুসলিম, এত শত শত বছর ধরে মুসলিমরা ভারতে সরকারে ছিলেন। এই ধরনের একটা দেশে এত বিশৃঙ্খলা, এত উস্কানি, এত মুসলিম নিধন চলছে, ভারত সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে না। অথচ এইদিকে চিন্ময়ের গ্রেফতার নিয়ে ভারত একেবারে বিশেষ ডিপ কনসার্ন জানাচ্ছে, বিশেষ উদ্বিগ্ন। নিজের দেশের খবর নাই, বাংলাদেশের বিষয়ে বিশাল উদ্বিগ্ন। আজকে যদি জাস্ট থিঙ্ক অ্যাবাউট it, আজকে যদি ভারতের মাটিতে একটা মন্দিরে হামলা হইতো, বাংলাদেশের ইসকনরা কিন্তু এই আদালতের পাশে মসজিদও ভাঙচুর করেছে। আজকে যদি ভারতের মাটিতে মুসলিমরা একটা মন্দির ভাঙতো, একজন হিন্দু আইনজীবীকে হত্যা করতো এইরকম ভাবে পশুর মতো পাশবিক হয়েতে, আপনারা যদি আক্রমণগুলি থেকে থাকেন, এই সাইডে একটা মানে কিরিচের কোপ আছে, পিঠে ধারালো কোপ আছে, আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না, আমি দেখেছি, বীভৎস রকমের আক্রমণ। এইরকম ভাবে ভারতে যদি আজকে একজন আদালতের হিন্দু আইনজীবীকে হত্যা করে ফেলা হইতো, তাহলে আশেপাশের হিন্দু বা সারা মানে পুরো ভারতে দাঙ্গা লেগে যেত, শত শত হাজার হাজার মুসলিম হয়তো আজকে হত্যাকাণ্ডের শিকার হইতো। বাংলাদেশে একটা হিন্দুর গায়ে ফুলের টোকা পড়েছে এই মঙ্গলবারের আক্রমণের পরে? হিন্দুদেরকে তো মানে বাংলাদেশ থেকে মুসলিমরা যদি চাইতো, মানে হিন্দুদেরকে কিন্তু বাংলাদেশ থেকে মানে মানে নিশ্চিহ্ন করে ফেলতে পারতো। পরের আউটকাম কি সেটা পরের কথা, কে কি করতে পারতো সেটা পরের কথা। দাঙ্গা যদি লেগে যাইতো তাহলে বাংলাদেশে কি হইতো? কিন্তু আপনি অবাক হয়ে লক্ষ্য করেন, অবাক হয়ে খেয়াল করেন যে বাংলাদেশের হিন্দু এবং মুসলিমদের হারমোনি কতটা, মুসলিমরা কতটুকু সহনশীল। অনেক হিন্দুরাই এই ইস্কনের এই কর্মকাণ্ডের সাথে মানে একাত্মতা পোষণ করছেন না। মুসলিমরা, একটা মুসলিমও একটা হিন্দুর গায়ে ফুলের টোকাও দেয় নাই। কেন? কারণ মুসলিমরা ভাবে যে আজকে যদি একটা ফুলের টোকা দেওয়া হয়, আজকে যদি হিন্দু নিধন করা হয়, শত শত হিন্দুকে হত্যা করা হয়, তাহলে এটা একটা সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত হবে। আন্তর্জাতিক মিডিয়া, মানে ভারতের মিডিয়া বিশেষ করে, তারা তো তিলকে তাল বানিয়ে প্রচার করে তো মানে শেষ। আজকে বলতো যে ভারত থেকে, বাংলাদেশ থেকে হিন্দু মানে মানে একেবারে নির্মূল করে দেওয়া হয়েছে, এই আশঙ্কাই করছিল হাসিনা পতিত হইলে বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি হবে। এই জন্যই আওয়ামী লীগকে ভারত সমর্থন দিয়ে রেখেছিল এতদিন, যাতে মৌলবাদীরা বাংলাদেশে এইরকম ভাবে মানে মানে তাদের ডালপালা ছড়াইতে না পারে। পশ্চিমাদের কাছে, ইউরোপের কাছে, আমেরিকার কাছে আজকে বিজেপি, ভারতের সরকার বিশাল করে বলতো যে বাংলাদেশে এই হচ্ছে মৌলবাদীদের কাজ। অথচ নিজের দেশেই যে হিন্দু মৌলবাদী আচরণ করে, মানে হিন্দু মানে মুসলমানদেরকে যে গণহারে হত্যা করতেছেন, সেটা কিন্তু আর মৌলবাদী আচরণ হয় না। তাহলে আপনারা দেখেন যে বাংলাদেশের মুসলিমরা ধর্মীয়ভাবে এবং রাজনৈতিকভাবে কতটা ম্যাচিউর হয়ে গেছে। তারা জানে তাদেরকে ফাঁদে পা দিতে হবে না, তারা জানে যে তাদের হিন্দু যে নাগরিক আছে, তাদের প্রতিবেশী যারা হিন্দু এই দেশে আছে, তাদের গায়ে মানে আচর দেওয়া যাবে না, টোকা দেওয়া যাবে না। কারণ এইটা মুসলিম ধর্মের কোথাও বলা নাই যে আপনার পাশে যে অন্য ধর্মের নাগরিকরা থাকবে তাদেরকে আপনি আক্রমণ করেন, উচ্ছেদ করেন, হত্যা করেন, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেন। এটা মুসলমান ধর্মের, ইসলাম ধর্মের কোথাও এসব কথাবার্তা বলা নাই। কেউ যদি বিচ্ছিন্নভাবে হিন্দুদের উপরে কোনো মানে নির্যাতন অত্যাচার করেন, সেটা তাদের পার্সোনাল বিষয়, এটা মুসলিম ধর্মের কোনো বিষয় না, এটা মুসলমানদের কাজ না। এমনকি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের কোনো আইনে মুসলমানদেরকে সংখ্যাগুরু হিসাবে বা হিন্দুদেরকে সংখ্যালঘু হিসাবে প্রোটেকশন দেওয়া, বিশেষভাবে রক্ষা করা, বিশেষ সুযোগ সুবিধা দেওয়া বাংলাদেশ সংবিধান, বাংলাদেশের আইনে এসব নাই। অনেকে বলেন হিন্দুদেরকে রক্ষা করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য বিশেষ বিশেষ আইন দরকার, মন্দির রক্ষা, হিন্দু রক্ষা আইন দরকার। ভাই, একটা দেশ, এখানে হিন্দু মুসলমান কথা না, এখানে হিন্দুদের দেশ, এই দেশ হিন্দুদের, এই দেশ মুসলমানের, এই দেশ বৌদ্ধদের, এই দেশ খ্রিস্টানদের। আমি একজন মুসলিম হিসাবে এই দেশে যতটা সুযোগ সুবিধা, আইন কানুন, যত যত সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী, একজন হিন্দুও এই দেশে ততটুকু সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী। তারা এই দেশ ছেড়ে যাবে না, তারা এই দেশেই থাকবে, তারা এই দেশেই তাদের সকল অধিকার এনজয় করবে। কেন এই দেশ থেকে হিন্দুরা চলে যাবে? মুসলমান ধর্ম, মুসলিমরা কখনোই এটা বিশ্বাস করেন না যে হিন্দুদেরকে এই দেশে হত্যা করা যাবে, তাদেরকে আক্রমণ করা যাবে, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা যাবে। তাহলে মুসলিমরা রাজনৈতিকভাবে, মুসলিমরা ধর্মীয়ভাবে বা হিন্দুরা সকলেই এখন বাংলাদেশে অনেক মেচিউর হয়ে উঠতেছেন। এই যে হত্যাকাণ্ড ঘটলো, একজন বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম নিহত হলেন, আদালত, চট্টগ্রামের আদালত একেবারেই বন্ধ হয়ে গেছে, মামলা মোকদ্দমা চলছে না। এই ঘটনার সাথে যারা জড়িত, এই ঘটনার সাথে জড়িত এই মেথরপট্রির বা পরিচ্ছন্নতা কর্মীদের মধ্যে বিভিন্ন কমল দাস, কত ধরনের দাস দেখলাম, এর মধ্যে সকল পরিচ্ছন্নতা কর্মী এবং এদের ভিতরে যদি কেউ ছাত্রলীগের নেতাকর্মী ঢুকে থাকে, তাদের বা যারা সোজা কথায় এই ঘটনা ঘটিয়েছে তাদের একেবারেই নির্মূল হওয়া দরকার। আমরা যথাযথ বিচার দ্রুত কামনা করতেছি, যাতে আইনজীবীদের উপর এই ধরনের ন্যাক্কার কাণ্ড ঘটনা বা সাম্প্রদায়িক উস্কানি, দাঙ্গা, এই ধরনের ঘটনা যাতে কেউ ঘটাইতে না পারে, তাদের বিরুদ্ধে আমরা আইনগত যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। রক্তের উপরে দাঁড়িয়ে, জুলাই আগস্টের রক্তের উপরে দাঁড়িয়ে, গত 15 বছরের রক্তের উপরে দাঁড়িয়ে যেই সরকারটা বর্তমানে ক্ষমতায় বা ভবিষ্যতে যারা আসবে, তারা এই দেশে হত্যাকাণ্ডের শিকার হবেন, এই দেশে বিশৃঙ্খল আচরণ করে দেশকে অস্থিতিশীল করে তুলবেন। এই দেশের সাধারণ মানুষ তা আর হইতে দিবে না। এই এক নতুন বাংলাদেশ, যেখানে বাংলাদেশিরা অত্যন্ত অসাম্প্রদায়িক হয়ে উঠেছে। বাংলাদেশ যদি এরকম অসাম্প্রদায়িক দেশ হয়, তাহলে পথ হারাবে না বাংলাদেশ। আপনারা জানেন যে আন্তর্জাতিক গণমাধ্যম ভয়েস অফ আমেরিকার একটা নিউজে এসেছে যে 61% লোক মনে করেন যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ এবং বাংলাদেশের বর্তমানের যে সময়টা কাটাচ্ছে বাংলাদেশ, এই সময়ে বাংলাদেশের হিন্দুরা গত ফেসিস্ট সরকারের আমল থেকে অনেক বেশি ভালো আছে। ভয়েস অফ আমেরিকা 1958 সালে গঠিত হওয়া একটা আন্তর্জাতিক গণমাধ্যম, এই গণমাধ্যমের জরিপে এই কথা এসেছে যে বাংলাদেশের হিন্দুরা গত সরকারের আমলে এখন ভালো আছে। তো হিন্দুদের কি দরকার এই ধরনের অস্থিতিশীলতার মধ্যে যাওয়া, এই ধরনের উস্কানির ফাঁদে পা দেওয়া?
বাংলাদেশের হিন্দুরা যদি ভালো থাকে তাহলে এটাই তো দরকার। আওয়ামী লীগ সরকার না বিএনপি সরকার না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, সেটা দেখার দরকার না। বাংলাদেশের হিন্দু মুসলমান সবার দরকার হচ্ছে সবাই তার ধর্ম পালন করতে পারছেন কিনা। বাংলাদেশের মানুষের দরকার তার যে রাইটস আছে, তার যে বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, সংগঠন করার স্বাধীনতা, সংবিধান আমাদেরকে যে অধিকারটা দিয়েছে এই অধিকারটা পালন করতে পারছে কিনা। যদি পারে, very good, this is what we want, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। বন্ধুরা, অন্য একটি পর্বে আপনাদের সাথে আমার কথা হবে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।